আল্লাহ চাইলে কি না হয় বলেন? আমি সবসময় আল্লাহর উপরে ভরসা করি। আমি বিশ্বাস করি আমার আল্লাহ একদিন আমার সব স্বপ্ন পূরণ করে দিবে। আমার যত সমস্যা আছে সব কিছু ঠিক করে দিবে ইনশাল্লাহ। এই যে দেখেন, আপনারা তো জানেন আমার নিজের কোনো আপন ভাই নেই। তাতে কি হয়েছে? আমার তাতে কোনো দুঃখ নেই। এই যে ফেসবুক প্ল্যাটফর্মে আমি এত এত ভাইয়া পেয়েছি, আপু পেয়েছি, আমার আর কি লাগে বলেন? আমার আল্লাহ এভাবেই আমার পরিপূর্ণতা দান করে দিবেন ইনশাল্লাহ। দোয়া করবেন সবাই আমার জন্য। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি ভালো লাগবে। আমাকে যারা ভালোবাসেন, আমাকে যারা পছন্দ করেন তাদের অবশ্যই ভালো লাগবে। আর যারা আমাকে পছন্দ করেন না, যারা আমাকে ভালোবাসেন না, আমি যত ভালোই ভিডিও দেই না কেন আমাকে তাদের ভালো লাগবে না, আমার ভিডিও তাদের ভালো লাগবে না। তা বলি ভাইয়া আপু, আমাকে যদি ভালো না লাগে আমার ভিডিও এড়িয়ে যাবেন, আমার ভিডিও দেখার দরকার নেই, আমাকে ইগনোর করবেন, কোনো সমস্যা নেই। কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে এসে আজে বাজে কথা বলবেন না প্লিজ। একটা মানুষ সবার কাছে প্রিয় হয় না, একটা মানুষ সবার কাছে ভালো হয় না, এটাই স্বাভাবিক আর এটাই বাস্তবতা। আমি যত যাই করি না কেন আমি সবার কাছে ভালো হয়ে উঠতে পারবো না, তাই না? আপনারা কি বলেন ভাইয়ারা আপুরা? আমি যতই ভুল করি না কেন আমার ভালোবাসার মানুষগুলো আমাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবে, এটা আমি আশা করি। আমাকে যারা ভালোবাসেন এবং আমাকে যারা ঘৃণা করেন তাদের সবারই দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সত্যি অনেক ভালো আছি। আল্লাহ আমাকে অনেক অনেক ভালো রেখেছে। আমি জানি আমার আল্লাহ আমাকে অনেক ভালো রাখবেন, কারণ আমি কারো অন্যায় করি নাই। হ্যাঁ, মা বাবার কাছে একটু অপরাধ করছি, সেটা হচ্ছে মা বাবার অমতে গিয়ে নিজের ইচ্ছাকৃতভাবে নিজের ভালোবাসার মানুষকে বিয়ে করেছি। নিজের ভালোবাসার মানুষকে ছাড়তে পারি নাই মা বাবার কথায়। এটাতে আমি একটু অপরাধ করেছি মা বাবার কাছে, কিন্তু এখন আলহামদুলিল্লাহ ঠিক হয়ে গেছে। আমি এমন একজন মানুষ পেয়েছি যে সবার ভালোবাসা সে জয় করে ফেলছে, সবাই তাকে ভালোবাসে আর সেও সবাইকে অনেক অনেক ভালোবাসে, অনেক আপন করে নিয়েছে আমার মা বাবাকে। হ্যাঁ, এখানে একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে আমি মধ্যবিত্ত ফ্যামিলির ছেলেকে বিয়ে করেছি, তাও আবার ভালোবেসে বিয়ে করেছি নিজের পছন্দ মতো। তাই হয় কি জানেন, যত অভাবই থাকুক, যত যাই থাকুক, না খেয়ে থাকলে না পরিবারকে আসলে বলা যায় না, ঠিক আছে? নিজের কাছে কেমন একটা লজ্জা বোধ লাগে, কোন মুখে বলবো? নিজের ইচ্ছা মতো বিয়ে করেছি তো, এ কারণে কাউকে বলতে পারি না। সেটা আমার স্বামীও বুঝতে পারে। এজন্য আমাকে আল্লাহর রহমতে সে কোনো রকমের কোনো অভাব ফিল করতে দেয় না। সে যদিও অনেক কষ্ট করে প্রবাসের মাটিতে, কিন্তু সে আমাকে কোনো কষ্ট পেতে দেয় না, পরিবারের কাছে হাত পাততে দেয় না। আলহামদুলিল্লাহ। দোয়া করবেন যেন আমার দুঃখের দিন শেষ হয়, আল্লাহ যেন আমার একটা বাড়ি দেয়, বাড়ি বানানোর জন্য তৌফিক দান করে। আল্লাহর কাছে সবাই দোয়া করবেন, আমিও দোয়া করি আল্লাহর কাছে আমার যেন নিজস্ব একটা বাড়ি হয়, সেখানে আমি আমার হাজব্যান্ড ইচ্ছা মতো বসবাস করতে পারি। তো সবাই দোয়া করবেন। দুঃখের কথা শেয়ার করতে করতে বাড়ির দিকে রওনা হয়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।